ও আমার যুবক ভাইরা রে, এই যৌবনকে যদি সঠিক কাজে ব্যয় করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তোমাকে উত্তম জাযা দিবে। যৌবনকালে তোমার কওয়াত ভালো, তোমার শক্তি ভালো, এই যৌবনকালের গুনাহগুলি তোমাকে হেফাজত করতে হবে। বৃদ্ধকালে যখন হয়ে যাবা, যৌবনকালের সেই খারাপি কাজগুলা যখন প্রভাব আনবে, আর যদি তুমি যৌবনকালে ভালো কাজ করতে পারো, বৃদ্ধকালে তুমি সব সময় ভালো কাজ করবে। যৌবনকালকে হেফাজত করতে হবে। এই যৌবন চিরদিন থাকবে না। এক সময় আমি ছিলাম শিশু, এখন আছি যুবক, আবার হয়ে যাব বৃদ্ধ। এইভাবে আমার তোমার জীবন শেষ হয়ে যাবে। চিরদিন কেউ যুবক হিসাবে থাকবো না। আমার এই যৌবনকালে কত গুনাহ করতেছি, একবার যদি গুনার দিকে লক্ষ্য করি, আমার মতো পাপী গুনাহগার বান্দা এই পৃথিবীর বুকে নাই, এই আরশের বুকে নাই। এত গুনাহ করার পরেও, এত খারাপি করার পরেও আমার মালিক, আমার রব আমাকে ভালোবেসে আমাকে রিজিক বন্ধ করে নাই, আমার চলাফেরা বন্ধ করে নাই, আমার বাবা মা আমাকে ঘর থেকে বের করে দেয় নাই, আমার ভাই বেরাদর আত্মীয় স্বজন আমাকে কেউ অপমান করে না। আল্লাহ আমার গুনাহকে এত সুন্দর করে হেফাজত করে রাখলো, আমার মান সম্মান সবই বজায় রাখলো, আমার রিজিক বন্ধ করলো না। এত কিছু বুঝার পরেও মাওলাকে বুঝি না, এত কিছু জানার পরেও মাওলাকে বুঝি না। আফসোস হায়রে আফসোস, জিন্দগি লাহে জিন্দগি, বেইজ্জত জিন্দগি, এই জিন্দগি দিয়ে কি হবে? যৌবনকালে এত গুনাহ করতেছি, গুনাহ থেকে ফিরে আসতে পারতেছি না, হারাম উপার্জন করতেছি, সুদ খাচ্ছি, কিন্তু আমি যখন বার্ধক্যে পৌঁছে যাব, আমার বয়স যখন শেষ অন্তিম মুহূর্তে চলে যাব, আমি যখন মৃত্যুর সম্মুখীন হব, মালাকুল মউত যখন আসিবে, আমার চোখের সামনে এক ভয়ঙ্কর সুরত নিবে, আমার গুনার কারণে আমার জানটা কবজ করবে, কত কষ্ট হবে। আমি যখন মালাকুল মউতের ভয়ে এদিক থেকে ওদিক তাকাবো, এক বিরাট ভয়ঙ্কর মালাকুল মউত একটি ভয়ঙ্কর সুরত নিয়ে আমার সামনে আসবে। আর যদি আমার যৌবন কালকে হেফাজত করতে পারি, আমার জিন্দেগিতে যদি ভালোভাবে চলতে পারি, দুনিয়াতে মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, মানুষের হক না মারে নষ্ট করি, মালাকুল মউত যখন আসিবে, আমার সামনে যখন জান্নাতের সুসংবাদ দিবে, একটা মুচকি হাসি দিয়ে এই দুনিয়ার বুক বুক থেকে বিদায় নিব। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমার জন্য কবর।